Hello guys, welcome back to my channel. তো নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগ। আর এটা হচ্ছে মায়েদের নতুন বাড়ি, এটা রয়েছে। আর এখানে আর একজন বসে বাচ্চাদের মতো যে ম্যাগি খাচ্ছে, বলে আমার খুব খিদে পেয়েছে, আমাকে কি বানিয়ে দে। এইবার এই ঘরগুলো পরিষ্কার করা হবে। একবার ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, একটা ঘরই এখন দেখাচ্ছি। এই যে একটা গেট, আমি আবার বাইরে বেরিয়ে বন্ধ করে ঢুকলাম। এই যে গেট, এইটা ফার্স্ট ঘর, এইটা, এই যে এখানে একটা জানলা আছে, এখানে একটা জানলা, আর এখানে সানসেট। ওটা পুজোর মনে হয় নারকোলটা মনে হয় ওইখানে ঢুকিয়ে রেখেছে। এই যে সাদা মেঝে করেছে। ঘর থেকে বেরিয়ে এখানে সিঁড়ি ছাদে যাওয়ার জন্য। আর এইখানে বসে বাপি খাচ্ছে। আর এই ঘরটা, এই ঘরে লাইট লাগাইনি, লাগিয়েছে, তুমি জ্বালাওনি তাহলে?
হ্যাঁ হ্যাঁ
কই দেখি সরো। এই তো, এই যে এই ঘরেও দুটো জানলা। এই যে এগুলো সব পড়ে আছে এখনো। আজকে ইলেকট্রিকের কাজ শেষ হলো, মানে প্লাস্টার বাকি আছে, এমনি জাস্ট টেম্পোরারিভাবে করা হয়েছে ইলেকট্রিকের কাজগুলো। আর এইখানে এই যে সানসেট, জানলা। এবার এইগুলো সব বাপ বেটি মিলে পরিষ্কার করবে। এখন বাপি দম দিচ্ছে। বাপি এদিকে তাকাও, খেয়ে দিয়ে করবে তো না করবে না? বলছি খেয়ে দিয়ে করবে তো না করবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তো খেয়ে দিয়ে এখন সাফাই অভিযানে লাগতে হবে। আর এইখানে বারান্দায় একটা জানলা করেছে, জানলাটা বেশ ভালো হয়েছে। আমি দূর থেকে দেখাচ্ছি, এখানে যাওয়া যাবে না।
কাকে, রাজাকে?
না না, এই যে জানলা হয়েছে এখানে, সিঁড়িটা এখনো রাখা আছে এখানে। এই যে জানলা, জানলার ওখানটা প্লাস্টার করার পর লাগাতে হলো না?
হ্যাঁ হ্যাঁ, ওইসব জিনিস প্লাস্টার পরেই লাগায়।
আচ্ছা, এইগুলোতেও, এই জানলাগুলোতেও এইগুলো লাগিয়ে নিতে পারতে, এইরকম জানলা, এই যে স্লাইটিং এর এরকম জানলা।
কোনগুলো? বাইরে?
হ্যাঁ, এই ঘরে।
এই ঘরে? না,
কেন?
নিচে কাঠের জানলাই ভালো ঘরে। ওপরে হলে তখন আমি ওপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওপরে কাঠের, নিচে কাঠের জানলা, এরকম সেফটি ঠিক আছে। ওইগুলোতে যেহেতু গ্রিল লাগানো নেই, এগুলোতে গ্রিল লাগানো বলে বলছে এইগুলো নিচে, এইগুলোই ঠিক আছে। বড্ড শক্ত, বেশ ভারী মজবুত জানলাগুলো। গাইস, গা ফা ধুয়ে একেবারে চলে এসেছি কাজ টাজ করে এই বাড়িতে। আর তোমাদের ভেবেছিলাম দেখাবো, আর দেখানো হয়নি, কারণ ও ধুলো জল করতে করতে। তারপরে মানাকে বলেছিলাম, মানা তুই একটু ভিডিওটা করে দিবি। মানাকেও জলের জন্য পাঠিয়ে দিয়েছি যে তুই ওই বাড়িতে চলে যা।
আর ভিডিও করে দেখানো হয়নি। এইসবে গা ফা ধুয়ে করে এলাম। তো চলো আবার রাত্রিরে কি রান্না হচ্ছে সেটা দেখাবো। আর ভাল লাগছে না, ঢালগুলো সব উল্টো পাল্টার দিকে ঢাল করেছে, হাত টেনে টেনে, জল টেনে টেনে যে এইখানটা ফোসকা পড়ে গেছে, এই জায়গাটা ফোসকা পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ হ্যাঁ দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি, হ্যাঁ দেখতে পেয়েছি।
সামনে নিয়ে এসে দেখাবে।
তো ফোসকা পড়ে গেছে, মানে ফ্যান পুরো এমনি এই হাতটা যন্ত্রণা করে, আর আজকে দিনটা যন্ত্রণা করবে, এবার কালকে দেখা যাক কী হয়।
সারাদিন ওটা চুলকাতেই থাকবে।
আমি বললাম, হ্যাঁ দিয়ে আসতে পারি, এই সোমবার থেকে আমি ধরবো।
তো বাপিও গা ফা ধুয়ে চলে এসেছে একেবারে।
আমি বলছি না না না।
তো চলো আবার পরে দেখাচ্ছি। মুড়ি আলু সেদ্ধ খাওয়াচ্ছে, অম্বল করেছে। এটা হচ্ছে দেশি মুরগির ঝোল, সোয়াবিনের তরকারি, মা বাপি রুটি খাচ্ছে। মায়ের শরীর ভালো না, কি হয়েছে বলে দাও? খাটাখাটনি সহ্য হচ্ছে না, পায়ে ব্যথা।